হ্যাঁ, চোখ তুললি, ঠিক আছে।
দেখো না, ও ভিডিও বানাচ্ছে।
আরে
এ বাবা, এ কি বৃষ্টি হলো রে!
পুরো সত্যানাশ হো গয়া। ট্যাং ট্যাং। ফাইনালি এগেইন আর একটা উইকেট ডাউন। ওই একটা উইকেট ডাউন হওয়ার পর এই মালটাই থাকবে শুধু, এরই বাকি রইলো। আরো রয়েছে, বাট ওটাতে অনেক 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 দেরি। ও আচ্ছা, ভিডিও করা। আমি দেখাচ্ছিলাম আর কে বাকি আছে। তো এখন ফটোশুট হচ্ছে, চলো দেখ। ঢুকে যাস না আবার। দুলহান দেয়ার এটা সেখান থেকে আসো আসো আসো, নাচি একটু। ও সাইয়া জি।
আচ্ছা লজ্জা।
শীতকালের বিয়ে ঠান্ডা জল দিয়ে। তো এখানে এই একটাই অসুবিধা লাগে জানো তো, মানে শীতকালে বিয়ে হলে যদি ঠান্ডাটা সেই পড়ে তাহলে এই একটা কষ্টকর। তো এখানে দেখতেই পাচ্ছ ওর মুখে কোনো হাসি নেই, মনে হয় বিয়েতে একদম খুশি নাই মাইয়াটা। তো যাই হোক, সেদিনকে ছিল 31শে জানুয়ারি, আর আমি ল্যাব খেয়ে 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 এখনও অবধি এটাকে আপলোড করতে পারিনি, because বিশাল বড় ল্যাব খোর আমি। তো ফাইনালি আজ আমি এটাকে ছাড়বই, অ্যান্ড আফটার লং টাইম আবার ভিডিও করা শুরু করলাম। আর এখানে সম্পূর্ণ যে গেট আপটা, এটা ডান বাই my দিদি। অ্যান্ড সিরিয়াসলি ওর কখনো এরকম শেখেনি না কিছু, সো ভীষণ সুন্দরভাবে ওকে সাজিয়ে দিয়েছিল ওই দিন বিয়েতে, অ্যান্ড ওকে সত্যি খুব সুন্দর লাগছিল। তো চলো দেখে নিই বাকি ক্লিপগুলো, তো এনজয় করো।
হ্যালো বউ, বউ হ্যালো বলো। जैसे कि शादी मर जाना। না। হ্যাঁ বাবা, গায়ে ফায়ে ফেলিস না। পর আমরা একসাথে খেতে বসলাম অনুষ্ঠান বাড়িতে। কেন আমরা বেশি বিয়ের নিমন্ত্রণ পাই না? আমরা বেশি বিয়ের নিমন্ত্রণ পাই না। এটা তো কনফেস করা না উচিত।
সিঁদুরদানের প্রথম পার্ট কমপ্লিট হওয়ার পর সেকেন্ড পার্টে বরের সঙ্গে সিঁদুর পরাচ্ছে আরো এই দুজন মহিলা। ক্লাপ ক্লাপ ক্লাপ, ঠিক আছে, এটা গেল সিঁদুর পরানোর সেকেন্ড রাউন্ড। থার্ড রাউন্ডও কিন্তু এরা ছাড়েনি। থার্ড রাউন্ডে এবার পার্টিসিপেট করতে চলেছে আমাদের ক্রিকেটার, সরি, আমাদের ফটোগ্রাফার দাদা। দেখো এবার ফটোগ্রাফার দাদা আসবে, এসে বলবে এই পোজে আমাদের ফটো চাই দাদা। তো এখানে জামাই চলছে থার্ড রাউন্ড সিঁদুর পরাবার। এখানেও একা পড়াতে দেবে না, ফার্স্ট রাউন্ডে তুমি একা পড়াবে, সেকেন্ড বা থার্ড রাউন্ডে আমরা আছি তো, আমরা কিসের জন্য আছি? তো সিঁদুরদানটা কিন্তু বেশ মজার ছিল, তাই না বলো?
রিভিউ। ও তুমি টায়ার্ড, তুমি কি জামাই? ও জামাই, কি খবর বলো, সামথিং কিছু তো বলো রে বাবা। এটা গেছে, ও লজ্জা বস্ত্র ঠিক করতে গেছে।
কোন সূত্রে জানা গেল জিনা ডাক নাম Gadai. Say hi Gadai, say hello, একটু হ্যালো বলে দাও।
হ্যালো।
আরে এখানে একটু এরকম করে হ্যালো বলে দাও।
হ্যালো।
হ্যালো। সো এই বিয়ে করে কেমন লাগলো? আগুনের তাপে ঢুং ঢুং ঘি ঢেলে বল কেমন লাগলো বল?
আমাদের চোখের জল বেরিয়ে গেল।
চোখে জল বেরিয়ে এরকম তো হয়, এরকম এত নিয়ম কে বানিয়েছে ভাই?
সবচেয়ে যেন কঠোর কষ্ট।
তুই তো তাও হাসছিলি তোর বেলা, সারাক্ষণ হাসছিস।
আমি হাসছিলাম, আমার মনে হয় আমি হাসছিলাম না, হাসছিলাম বলে আজ আমার এই অবস্থা, বুঝতে পেরেছো তো? সবাই সবার ভরসা নিয়ে এসেছে। আমি আনতে পারিনি, আমার আনার ইচ্ছাও ছিল না। ঠিক আছে, তো তোমাদের বিয়ে করে ভালো লাগছে তো?
হ্যাঁ
সত্যি এরকম হ্যাঁ বললে?
বাবা, আচ্ছা কি বলবো বলে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, মন থেকে ভালো লাগছে।
হ্যাঁ ফুর্তি, মানে যেটা মন থেকে যেটা বলছে, হ্যাঁ এক্স্যাক্টলি বলো, মন থেকে ভালো লাগছে। তোমার কেমন লাগছে বলো?
আমি এখন ক্লান্ত।
সোমবারে তোকে দেখে মনে হচ্ছে তোকে জোর জবরদস্তি করে তোর বিয়ে দেওয়া হয়েছে, এরকম করিস না, এই এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। টোটালি অ্যারেঞ্জ ম্যারেজ, ঠিক আছে? হ্যাঁ তাই তো, ঠিক বলো। ওর নাকে সিঁদুর পড়েনি।
ও মা, ওইটা
না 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 হবে না, নাকে কেন সিঁদুর পড়েনি ওর?
সিঁদুর লেগে গেল কেন?
পিছন দিকে ঘুরে আমি কি
নাকে কেন সিঁদুর পড়েনি?
এর মধ্যে সিঁদুর পড়ে যাচ্ছে কেন?
আইসক্রিমে সিঁদুর পড়েছে, নাকে সিঁদুর পড়েনি। সম্পর্ক কেন হবে এরকম?
আরে বাবা,
কেন হবে এটা? না না কেন হবে?
মাথাটা নিচু করিস না, মাথা নিচু করিস না,
পিছন দিকে ঘুরিয়ে করলে আমি কি দেখবো কি করে?
তুমি তো দেখেই পড়িয়েছো,
সবাইকে না দেখে
দেখি বলে না দেখে মনে হচ্ছে।
নাকে কেন পড়বে না সিঁদুর? নাকে কেন পড়েনি?
এখানে এখানে এই এই তো নাক বলছে।
না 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 আরো পড়া দরকার ছিল, কেন পড়েনি? কেন পড়েনি? আনসার ঠিক আছে, আর কিছু বলছি?
আমি ভেবেছিলাম তো ভরে ঠরে পড়বে। ও বাবা,
একদম না, এটা এটা কিন্তু এটা মানা গেল না, এটা মানা গেল না, নাকে সিঁদুর পড়েনি। না না দেখ শম্পা, হ্যাঁ এত নাকটা কন্ট্রোল করে নাকটা চোখা করে দাও যার জন্য, হ্যাঁ নাকে বেঁধে পড়বে, কেন পড়েনি?
সব নটাঙ্কি ভালো
বাবা, পিছন দিকে বললে কি দেখতেই পাচ্ছি?
একদম সামনে দিয়ে হয়েছে, কেন কেন পড়বে না?
সামনে দিকে ঠাকুর।
তো আমি এখন যাচ্ছি, টাটা বাই বাই। আমি আবার গতকাল তোমার না, আগামীকাল এন্ট্রেন করতে আসবো।
তারপর হানিমুন করবি
সো এনজয় your কাল রাত্রি, কাল রাত্রি কালকে হবে, সরি, বাসর বাসর বাসর
না? এটা কাল রাতে, কালকে রে বাবা। বাসর জাগো, এনজয় করো।
বাসর জাগো জাগো বাসর জাগো বাসর জাগো। সে টাটা, সে টাটা, সে টাটা।
কাকে বলছো? আমার
आने दो दिल से आज जाने दो, कह दो घबराहट को, हाय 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 हाय, जाने दो जाने दो दिल से चले जाने दो, कह दो घबराहट को, bye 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 bye, love you जिंदगी, love me जिंदगी, love you जिंदगी, love me जिंदगी।
বিয়ে অবধি হাসি মজা ইয়ার্কি আমরা খুব মারছিলাম, কিন্তু এই পার্টটা না, মানে সিরিয়াসলি বলছি, আমি ঠিক ক্যাপচার করতে ভালো লাগে না। মানে কারো কান্নাটা ক্যাপচার করাটা সত্যি ভীষণ ডিফিকাল্ট, কারণ এর আগেও ভীষণ কাঁদছিল, সেই ক্লিপগুলো নিতে পারিনি। কিন্তু এটা যেহেতু ওর বিদায় পর্ব ফাইনালি, তো এটা নিয়েছিলাম। বাট এই কান্নাকাটিটা না ঠিক আমি শেয়ার করতে পছন্দ করি না। অলওয়েজ হাসবো, খেলবো, এটাই I think share করা সব থেকে বেশি ভালো লাগে। বাট যাই হোক, তবুও যাওয়ার মাঝখানেও পরিবেশটা ঠিক হাস্যকর হয়ে উঠেছিল। যেখানে আমি থাকি সেখানে তো হাসতে হবেই, তাই না বলো? তো চলো বাকি ক্লিপগুলো দেখি টুকটুক টুকটুক করে।
ঠান্ডা লেগে যাবে, কালকে রিসেপশন আছে শম্পা।
হ্যাঁ, আচ্ছা আমি বলছি ওইটা কোথায়?
মেন সম্পত্তি, এটা যেন কিছু না হয়, ঠিক আছে?
ও বাবা, আবার বলতে হবে?
একদম মেকআপ মেকআপ মেকআপই আসল। আর যদি কেঁদেছে তো বলে রাখলাম একদম।
আমি সুস্থ হয়ে যাবো।
না না, চলো কালকে দেখা হচ্ছে। চলো তো ঝাড় শোনার জন্য ready, best of luck, tata. অনেক কান্নাকাটি করার পর এখন সবার মুখে হাসি, বউকে আর দেখাচ্ছি না। চলো ব্যাস। দাঁড়া দাদা, চালু করো না। চলো হ্যাপি জার্নি, বাই জামাই, বাই টোয়া। এর আগে সবাই কাঁদছিল, মোটামুটি পুরো মহল যা ছিল কান্নাকাটি ছিল। এখন দেখো সবাই এখন প্রত্যেকটা দাঁত কেলাচ্ছে, মানে মনে হয়নি যে কেউ গেছে আর কি।
হ্যাঁ, কেউ গেছে।
ঠিক আছে, একদম সব কটার মুখে, কারোর মুখে কোনো ইয়ে নেই, সবাই হাসছে,
ওই কেউ কাঁদলে
না এক্স্যাক্টলি ওটা।
তো বিয়ে বাড়ি পর্ব এখানেই শেষ। ওর বিয়ে নিয়ে অনেকটা এক্সাইটমেন্ট ছিল, অনেক আনন্দ মজা, যেরকম একটা বাড়ির মধ্যে বিয়ে পর্ব চলে যা হয় আর কি। তো এনজয় করেছি অনেকটাই, কান্নাকাটিও হয়েছে, কিন্তু আলটিমেটলি আজ অনেকটা দিন হয়ে গেছে ওর বিয়ে হয়েছে আর ও ভীষণ ভালো আছে। এর থেকে বেস্ট আর কিছু I think কোনো মেয়ের লাইফে হতে পারে না। নতুন জীবন শুরু করেছে নতুনভাবে আর ভীষণ ভালো করে সুন্দরভাবে চলছে। আশা রাখবো অ্যান্ড অবশ্যই আশীর্বাদ করবো যেন ভীষণ হ্যাপি আর ভীষণ সুষ্ঠুভাবে সংসার জীবনও করে থাকে। এটা ডেফিনেটলি সাজেশন দেবো যে বরকে যেন বেশি না বকা দেয়। <laughs> আর আমরা ভীষণ এনজয় করেছি। আর নেক্সট রিসেপশনের কিছু ক্লিপস আমার কাছে আছে, সেটাও ভাবছি যদি মানে ভিডিও ছাড়ার মতো হয় তো ডেফিনেটলি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কন্টিনিউ করবো ভাবছি, because এটা ভিডিও বানাতে আর এই ব্লগিং করতে আমার ভীষণই ভালো লাগে। সো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সো এখন আসি, টাটা, বাই।